তো গাইস, মানে এসে গেছি আবারও সেই ভয়ঙ্কর খেলা নিয়ে, I mean টিআরপির খেলা নিয়ে। তো চলো দেখে নেওয়া যাক আমাদের আদ্রিত দাদাভাই কোথায় আছে। I mean আমাদের লক্ষ্য কিন্তু মিত্রের বাড়ির দিকেই আছে, ঠিক আছে? লক্ষ্য কিন্তু মিত্রের বাড়ি। ওকে, তো টিআরপির খেলাতে প্রথম হয়েছে জগদ্ধাত্রী সিরিয়ালটা সেভেন পয়েন্ট ওয়ান রেটিংয়ের সাথে। ভাই পরিণীতাকে পিছিয়ে দিচ্ছে, ঠিক আছে, লাস্ট দু সপ্তাহ ধরে, ঠিক আছে, I mean তিন সপ্তাহ। দ্বিতীয়তে আছে পরিণীতা, ভাই আছে, খেলাতে আছে, সরে যায়নি, ঠিক আছে ভাই, এত কাঁচা খেলোয়াড় কিন্তু নয়, দ্বিতীয় পজিশনে আছে। তবে রেটিংটা অনেকটাই ফারাক আছে, ঠিক আছে। পরিণীতা দ্বিতীয় দ্বিতীয় স্থানে আছে সিক্স পয়েন্ট সিক্স রেটিংয়ের সাথে, অনেকটাই ফারাক। তৃতীয়তে আছে তোমাদের ফেভারিট ফুলকি। ইয়েস ভাই, ফুলকির হিরোর বিয়ে হয়ে গেল, I mean আইনি বিয়ে, কোর্ট ম্যারেজ। তো ফুলকি আছে তৃতীয় পজিশনে, I mean I mean I mean six point five রেটিংয়ের সাথে। ভাই ওয়ান জাস্ট পয়েন্ট ওয়ানের ফারাক আছে, ঠিক আছে, পরিণীতার সাথে, not bad. তো অভিষেকের বিয়ে হয়ে গেছে, তো অভিষেককে কংগ্রাচুলেশনস। দেন চতুর্থতে আছে ভাই আমাদের আজকের নায়ক, I mean Parashuram, six point two রেটিংয়ের সাথে। ভাই পরশুরাম কিন্তু কাঁপাচ্ছে, ঠিক আছে। আরে হুট করে এসে যেভাবে ভাই খেলার মধ্যে জায়গা বানিয়ে নিয়েছে, হেভি হেভি। পঞ্চমে আছে রাঙামতি তীরন্দাজ। আচ্ছা, এই সিরিয়ালটা কি তোমরা দেখো? হয়তো ইন্টারেস্টিং হবে। তো সিরিয়ালটা রেটিং পেয়েছে সিক্স, ঠিক আছে, সিক্স পয়েন্টস। ষষ্ঠতে আছে গৃহপ্রবেশ। ইয়েস, আমাদের উষসী রায়ের সিরিয়াল গৃহপ্রবেশ। হ্যাঁ ভাই, গৃহপ্রবেশ কিন্তু কত নিচে থেকে উপরে উঠে এলো, তাই না? তাহলে ইন্টারেস্টিং তো হচ্ছে। ওকে, গৃহপ্রবেশ ষষ্ঠ পজিশনে আছে with five point six rating, not bad. সপ্তমে আছে কথা, কথা পেয়েছে ফাইভ পয়েন্ট ফাইভ রেটিংস। অষ্টমে ভাই দুটো সিরিয়াল আছে, ঠিক আছে, দুটো। এক হচ্ছে চিরদিনই তুমি যে আমার, দুই হচ্ছে চিরসখা। ভাই চিরসখা যে কিন্তু দশ নম্বর থেকে উঠে এসেছে, ঠিক আছে।
ভালো, ঠিক আছে ভাই, তাবড় তাবড় অ্যাক্টর আছে বলে কথা, কত সিনিয়র অ্যাক্টার্স আছে। তো এরা দুজনেই পেয়েছে অষ্টম পজিশনে থেকে five point four ratings. Okay, নবমে আছে Geeta L L B with five points, not bad, ঠিক আছে। কিন্তু আমরা যাকে লক্ষ্য করে এই ভিডিওটা বানাচ্ছি সে কোথায়? Where is our our Mithai? I mean আমি মিত্তির বাড়ি, নট মিঠাই, ওকে? মানে আদ্রিতার নাম শুনলেই না ভাই মিঠাইটাই মাথায় আসে, বাট আদ্রিত এই মুহূর্তে যেহেতু মিত্তির বাড়ি করছে, এটা ভুললে কিন্তু চলবে না। তো কোথায়? তো দশমে আছে, I mean আর একটাই দশমে আছে কোন গোপনে মন ভেসেছে। এই সিরিয়ালটার নাম শুনলেই আমার একটু I mean ঠোঁটের কোণে হাসি হাসি পড়ে যায়, ঠিক আছে ঠিক আছে। তো এই সিরিয়ালটা পেয়েছে ফোর পয়েন্ট এইট রেটিংস। তার মানে মিত্তির বাড়ির রেটিং এত কম যে ভাই দশমে আসতে পারলো না। হ্যাঁ, কিছু বলার নেই, ঠিক আছে। বলে বলে ভাই থকে গেছি, হাঁপিয়ে উঠেছি। হ্যাঁ, কবে থেকে বলছি সিরিয়ালটাকে নয় বন্ধ করে দাও, হ্যাঁ আজকে তুমি বেরিয়ে যাও, নয় পারিজাতকে বার করে দাও, হ্যাঁ কিছু একটা করো, ঠিক আছে, তাহলে গল্পটা ভালো করো, অন্তত ইন্টারেস্টিং করো, অন্তত দর্শক যেটা চাইছে সেটা ডেলিভার করার চেষ্টা করো। কারণ এটা সিরিয়াল ভাই, মাস মাস যেটা চাইবে, যেটা দেখতে পছন্দ করবে, হ্যাঁ তাদের তো ভাই দিতেই হবে, তাই না? তো সেইভাবে হয়তো দিতে অক্ষম হচ্ছে এই সিরিয়ালটা, সেই কারণেই এই অবস্থা। তো এই মুহূর্তে এই এইবারেও কিন্তু ভাই টপ টেনের মধ্যে নেই মিত্তির বাড়ি, হুম কিছু করার নেই। তো এবার দেখো কি করা যায়, তোমরাই বোঝো। আওয়াজ তোলো, আন্দোলন করো, সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করো, আজকে ডিএম করো, আর কি করবে ভাই, এত কিছু করার নেই, হাত থেকে বেরিয়ে গেছে সিরিয়াল, ঠিক আছে। সো হ্যাঁ, এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি তো এই ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.